ববি হাজ্জাজের কপালে চিন্তার ভাঁজ। মামুনুল হকের পক্ষে এবার মাঠে নেমেছেন নারী ভোটাররা। স্লোগান তুলছেন রিকশা মার্কার বিজয় হোক। রাজনৈতিক ময়দানে এবার যেন নতুন ইতিহাস লিখতে যাচ্ছেন মামুনুল হক। তবে কি ঢাকা-১৩ আসন হাতছাড়া হয়ে যাচ্ছে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজের কাছ থেকে? রাজধানীর মোহাম্মদপুরে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের সমর্থনে নারীদের একটি নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। গেল পহেলা ফেব্রুয়ারি দুপুর দুইটার দিকে লালমাটিয়া এলাকা থেকে শুরু করে মিছিলটি মোহাম্মদপুরের আল্লাহ করিম মোড় ও শিয়া মসজিদ মোড় প্রদক্ষিণ করে আবার লালমাটিয়ায় এসে শেষ হয়। অংশগ্রহণকারীরা রিকশা প্রতীকের প্লাকার্ড এবং ব্যানার হাতে নিয়ে মিছিলে অংশ নেন। মিছিলটির নেতৃত্ব দেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তরের নেত্রী আনিকা তাহসিন। এই কর্মসূচির মাধ্যমে এলাকায় নির্বাচনী প্রচারে নতুন মাত্রা যোগ হয়েছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকরা। মাওলানা মামুনুল হক এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম শীর্ষ নেতা এবং ঢাকা-১৩ আসনে ঐক্য সমর্থিত প্রার্থী হিসেবে তিনি রিকশা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার সমর্থনে জামায়াত ইসলামীর প্রার্থী মোবারক হোসেন এবং এনসিপির প্রার্থী আকরাম হোসেন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মোহাম্মদপুর, আদাবর এবং শেরেবাংলা নগর এলাকায় টেকসই পরিবর্তন এবং নিরাপদ সমাজ গড়ার লক্ষ্যে মামুনুল হককে বিজয়ী করতে নারীরা ঐক্যবদ্ধ হয়েছেন। তারা মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজি মুক্ত এলাকা গঠনের প্রত্যাশাও ব্যক্ত করেন। মামুনুল হকের নির্বাচনী প্রচার দলের গণমাধ্যম সমন্বয়ক মোহাম্মদ জাহেদুজ্জামান তথ্যমতে রোববারের মিছিলে মূলত এনসিপির নারী নেতাকর্মীরাই অংশ নেন, যদিও খেলাফত মজলিসের নারী কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, নারীদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এলাকা জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং ঢাকা-১৩ আসনের নির্বাচনী প্রতিযোগিতায় নারী ভোটারদের সক্রিয়তা রিকশা প্রতীকের অবস্থানকে আরও শক্তিশালী করেছে। তার মতে, এই কর্মসূচির মাধ্যমে নির্বাচনী প্রচারে নতুন গতি এসেছে এবং মাঠের রাজনীতিতে এর ইতিবাচক প্রভাব পড়বে। অন্যদিকে ববি হাজ্জাজ এবং মামুনুল হকের মধ্যে চলছে কথার লড়াই। সম্প্রতি ববি হাজ্জাজ দাবি করেন, মাওলানা মামুনুল হক মূলত একজন মাদ্রাসার শিক্ষক এবং তিনি নাকি রাজনীতি তেমন বোঝেন না, এমনকি তার শিক্ষাগত যোগ্যতাও প্রশ্নবিদ্ধ। এ ধরনের বক্তব্য দিয়েই তিনি নতুন করে বিতর্কের জন্ম দেন। এই মন্তব্যের পরপরই ঢাকা-১৩ আসনের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। মামুনুল হকের সমর্থকদের দাবি, এসব বক্তব্য বাস্তবতা বিবর্জিত এবং উদ্দেশ্য প্রণোদিত, কারণ মামুনুল হক শুধু ঢাকা-১৩ আসনই নয়, বরং জাতীয় রাজনীতিতেও দীর্ঘদিন ধরে সক্রিয় এবং পরিচিত মুখ। তারা মনে করছেন, মাঠের জনপ্রিয়তা এবং জোটভিত্তিক শক্ত অবস্থান দেখে প্রতিদ্বন্দ্বী প্রার্থী চাপের মুখেই এমন বক্তব্য দিচ্ছেন।
এই প্রেক্ষাপটে ঢাকা তেরো আসনের নির্বাচনী পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে জোট সমর্থিত প্রার্থী হিসেবে মামুনুল হক মাঠে শক্ত অবস্থান ধরে রেখেছেন, অন্যদিকে চরমোনাইয়ের প্রার্থী সরে দাঁড়ানো সহ রাজনৈতিক কৌশলে পরিবর্তন আসায় সমীকরণ আরও জটিল হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই পরিবর্তনগুলো ববি হাজ্জাজের জন্য চাপ বাড়িয়েছে এবং নির্বাচনী লড়াইকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছে। এলাকায় আলোচনা চলছে এই অবস্থায় ববি হাজ্জাজেরও বক্তব্য এবং কৌশল শেষ পর্যন্ত কতটা প্রভাব ফেলতে পারবে, নাকি উল্টো তা মামুনুল হকের পক্ষে সহানুভূতি এবং সমর্থন আরও বাড়িয়ে দেবে। এদিকে মামুনুল হকের সমর্থকরা বলছেন, মাঠ পর্যায়ে তার জনপ্রিয়তা শুধু সাধারণ মানুষের মধ্যেই নয়, বিভিন্ন সামাজিক স্তর এবং প্রভাবশালী মহলেও বিস্তৃত। তারা দাবি করছেন, মানুষ ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাজনীতি দেখতে চায় এবং সেই প্রত্যাশার প্রতীক হিসেবেই মামুনুল হককে দেখছেন অনেক ভোটার। এই বাস্তবতা ববি হাজ্জাজও বুঝতে পারছেন বলেই তিনি প্রতিদ্বন্দ্বীকে দুর্বল প্রমাণ করতে নানা কৌশল এবং বক্তব্যের আশ্রয় নিচ্ছেন, এমনটাই মত দিচ্ছেন সমর্থকরা। ফলে ঢাকা তেরো আসনের নির্বাচন এখন শুধু ভোটের লড়াই নয়, বরং বক্তব্য, কৌশল এবং রাজনৈতিক অবস্থানের এক তীব্র প্রতিযোগিতায় রূপ নিয়েছে। অন্যদিকে কঠোর অবস্থান নিয়েছেন মামুনুল হক। দলের কর্মীদের নিরাপত্তার স্বার্থে তিনি বলেন, তার সঙ্গে থাকা কর্মী ও সমর্থকরা ভাড়ায় আনা কেউ নয়, তারা নিজেদের বিশ্বাস, আদর্শ এবং ত্যাগ থেকেই মাঠে নেমেছেন। টাকা পয়সা দিয়ে লোক নামানোর রাজনীতি তিনি করেন না এবং তার রাজনীতিতে কালো টাকার কোনো স্থান নেই বলেও স্পষ্ট করেন তিনি। তার ভাষ্য অনুযায়ী তিনি নিজে যেমন গায়ে খেটে রাজনীতি করেন, তেমনি তার সঙ্গে থাকা যুবকরাও নিজেদের খরচে নিজেদের শ্রমেই প্রচারণা চালাচ্ছে। এসব তরুণের লক্ষ্য ব্যক্তি স্বার্থ নয়, বরং এলাকার উন্নয়ন ও দেশের জন্য কাজ করা। এই বার্তাই তিনি বারবার তুলে ধরেন। তিনি আরও বলেন, প্রতিপক্ষ যদি হুমকি বা ভয় দেখানোর রাজনীতি করতে চায়, তাহলে তাদের মনে রাখা উচিত মোহাম্মদপুরে তিনি ভাড়াটিয়া নন। তার সঙ্গে থাকা কোনো কর্মীর দিকে কেউ চোখ রাঙালেও কঠোর জবাব দেওয়া হবে, এমন হুঁশিয়ারিও দেন তিনি। বাংলাদেশের প্রভাবশালী অনেকের সঙ্গেই তিনি অতীতে রাজনীতি করে এসেছেন বলে উল্লেখ করে মামুনুল হক বলেন, অভিজ্ঞতা থেকেই তিনি কথা বলছেন এবং কাউকে ভয় পেয়ে রাজপথ ছেড়ে দেওয়ার রাজনীতি তিনি করেন না। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, এই নির্বাচন হবে প্রতিযোগিতামূলক ও উৎসবমুখর পরিবেশে, যেখানে হুমকি ধমকি, পেশি শক্তি বা মস্তানির কোনো জায়গা নেই। তার এই কঠোর ও স্পষ্ট বক্তব্য নির্বাচনী মাঠে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সমর্থকদের মতে এতে দলের কর্মীরা মানসিকভাবে আরও শক্ত হবে এবং মাঠ পর্যায়ে আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে পারবে।
রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই অবস্থান একদিকে যেমন প্রতিপক্ষকে সতর্ক বার্তা দিচ্ছে, অন্যদিকে তেমনি নিজের সংগঠনের ভেতরে শৃঙ্খলা ও দৃঢ়তা বজায় রাখার বার্তাও দিচ্ছে। ফলে ঢাকা তেরো আসনের লড়াই এখন শুধু ভোটের হিসাবেই নয়, বরং অবস্থান, মনোবল এবং সংগঠনের শক্তির পরীক্ষাতেও পরিণত হয়েছে।